মেথি শাক। মেথি শাকের অনেক recipe খেয়েছেন, তবে আজকের রেসিপিটা কিন্তু একদম অন্যরকম। মেথি চামান নিশ্চয়ই শুনেছেন, আজকে আমি বানাবো সেই মেথি চামান। অসম্ভব ভালো খেতে হয় এই মেথি চামান। এভাবে শুধু একবার বানিয়ে নিন, তারপরে আপনি অন্য কোনো মেথি recipe কিন্তু ভুলে যাবেন। কড়াইয়ে দিয়ে দিলাম সাদা তেল। তেল গরম হলে দিচ্ছি জিরে আর তেজপাতা ফোড়ন। বন্ধুরা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। তো জিরে তেজপাতা ফোড়ন দিয়ে সুন্দর একটা গন্ধ বেরোবে। আমি এর মধ্যে পেঁয়াজ কুচি ছেড়ে দিচ্ছি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ খুব মিহি করে কুচিয়ে নিয়েছিলাম। এর মধ্যে এবার দেব 5-6 কোয়া রসুন কুচি। রসুন পেঁয়াজের কাঁচা গন্ধ চলে গেলে এর মধ্যে অ্যাড করব আদা। আদা দিয়ে দিলাম। আদা আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছিলাম। দিচ্ছি অল্প একটু নুন, যাতে সমস্ত কিছু নরম হয়ে যায়। দিয়ে দিচ্ছি কুচিয়ে নিয়ে। ঝালটা নিজেদের মতন করে অ্যাডজাস্ট করে নেবেন। এর মধ্যে এবার দেব আমি টমেটো কুচি। একটা টমেটো মিডিয়াম সাইজের কুচিয়ে নিয়েছিলাম, সেটা অ্যাড করে দিলাম। ভালো করে আবার মিশিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কার সাথে। টমেটোটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব, তার জন্য একটু ঢেকে দিচ্ছি। তো অনেকটা নরম হয়ে গেছে পেঁয়াজ। আমরা যেহেতু প্রত্যেকেই রান্না জানি, তার জন্য বেশি ডিটেলস আর গেলাম না। চাইলে আমি মশলাগুলো কিন্তু আগেও দেখিয়ে নিতে পারতাম, কিন্তু এখানে দেখুন পরপর আমি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ করে। একটু মৌরি গুঁড়ো দিচ্ছি। মৌরি গুঁড়োটা দিলে মেথি চামানের টেস্টটা অসাধারণ লাগে। মৌরি গুঁড়োটা কিন্তু দেবেনই। দিলাম একটু হলুদ গুঁড়ো। তো মশলাটা আপনারা আপনাদের মতন করে অ্যাডজাস্ট করে নেবেন। আমি এখানে চায়ের চামচের 1 চামচ করে সব মশলা দিয়ে দিয়েছি। অল্প একটু গরম জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি।
দেখুন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে এসছে। এখন আমি সমস্ত মেথি পাতাগুলো অ্যাড করে দিচ্ছি। তো চেষ্টা করবেন ডগাগুলো শুধু নিতে আর কচি পাতাগুলো, মোটা ডাঁটিগুলো নেবেন না, তাহলে মেথি চামান কিন্তু তেতো লাগবে। কারণ আমরা জানি মেথি শাক কিন্তু একটু তিতকুটে হয়। তো তার জন্য এই শুধু পাতাগুলো নেবেন, কচি ডগাগুলো নেবেন, ব্যাস। তো হয়ে গেছে মেশানো। এবার আমি দিচ্ছি নুন। শাক অলওয়েজ কমে যাওয়ার পর নুন দিতে হয়, তাহলে নুনের অ্যাডজাস্টমেন্টটা ভালো হয়। তো হয়ে গেছে শাক অনেকটা নরম, ঢেকে দিয়েছিলাম বলে আর জল দেওয়ার তো দরকারই নেই, কারণ শাক জল ছাড়ে। তো এরপর এর মধ্যে আমি অ্যাড করছি পনিরের টুকরো। হ্যাঁ, মেথি চামানে পনির কিন্তু অবশ্যই লাগবে। তো পনির কিউবগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, এর থেকেও ছোট করে কেটে নেওয়া যায়। তো এই সাইজের পনির আমি করে নিয়েছিলাম ছোট ছোট। এগুলো খুব ভালো করে এবার মিশিয়ে দেব শাকের সাথে। এরপর এর মধ্যে মেশাবো আমি হাফ কাপ মতন দুধ। অনেকে এর মধ্যে কাজু পেস্ট দেয়, কাজু চারমগজ, কিন্তু আমি সেটা দিলাম না, আমি শুধু দুধই অ্যাড করলাম। চাইলে আপনারা কাজু আর চারমগজ পেস্টও অ্যাড করতে পারেন, আরও গ্রেভিটা রিচ হবে। এবার দিচ্ছি হালকা চিনি, এই তিতকুটে ভাবটাকে ব্যালেন্স করার জন্য। গ্রেভিটা আপনারা আপনাদের মতন অ্যাডজাস্ট করবেন, আমি এরম থকথকেই রেখেছি, আপনারা চাইলে আর একটু পাতলা রাখতে পারেন। তো আবার একটু কভার করে দিলাম। কিছুক্ষণ পর ঢাকা খুলে মেশাচ্ছি গরম মশলা। শাক কিন্তু রেডি। এরপর এর মধ্যে অ্যাড করব ফ্রেশ ক্রিম আর কাসুরি মেথি। মেথিতে কাসুরি মেথি মানে কাঁচা মেথির মধ্যে কাসুরি মেথি। একটু ঘি দিলাম, খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। তার মানে বুঝতে পারছেন এটা কতটা সুন্দর হবে। ঘি পড়ছে, ফ্রেশ ক্রিম, দুধ, কাসুরি মেথি, গরম মশলা, ভীষণ ভালো খেতে হয়। তো বন্ধুরা অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন, ভালো লাগবে। পরোটা, নান বা রুটি ভীষণ ভালো লাগে, তান্দুর রুটি বা প্লেন রুটি। ক্রিমটা ভালো করে মিশিয়ে দিচ্ছি। আঁচ কিন্তু এখন একদম লোতে আছে। ক্রিম মেশানোর সময় সব সময় আঁচটা একদম লোতে রাখতে হয়। তো মাখা মাখা হয়ে গেছে। এবার আমি এটাকে কভার করে সমস্ত ফ্লেভারটা এনহ্যান্স হতে দেব, তারপর সার্ভ করে দেব। তো বন্ধুরা রেডি হয়ে গেছে মেথি চামান। একদম লাস্টে অ্যাড করে দিলাম কাসুরি মেথি।
এবার শুধু নামিয়ে সার্ভ করে দেব। বন্ধুরা, আজ তাহলে রাখি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।